এই বিজয় দিবসের অফার চলতেছে, অফার অফার দুইটা কিনলে কেটলি ফ্রি। এই নাও কেটলি নাও, এই দুইটা কেটলি ফ্রি। হ্যাঁ নাও, এই দুইটা নাও, দুইটা কিনলে কেটলি ফ্রি।
ইয়া ভাই, ভাই কি হচ্ছে ভাই?
ভাই এখন যারা ডাস্টে ভুগতেছেন তাদের জন্য চায়না comforter নিয়ে আসছে,
মানে আজকে কি চায়না comforter নিয়ে আসলেন ভাই?
চায়না comforter নিয়ে আসছি, দুইটা কিনলে কেটলি ফ্রি।
ভাই আজকে বিজয় দিবসের অফার চলছে, মানে দুইটা comforter কিনলে একটা ইলেকট্রিক কেটলি ফ্রি ভাই,
হ্যাঁ হ্যাঁ বিজয় অফার, মাত্র দুই দিনের অফার, দুই দিনের অফার।
মানে দুই দিনের অফার দিচ্ছেন। মানে যারা হচ্ছে ভিউয়ার্স কম্বল ব্যবহার করতে পারেন না তাদের জন্য কিন্তু চলে আসলো চায়না comforter. আর চায়না comforter কিনলেই কিন্তু হচ্ছে কেতলি সম্পূর্ণ ফ্রি।
জি ফ্রি থাকবে, যারা দুইটা কিনবে তাদের জন্য কেটলি ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে, আমরা ভিউয়ার্সদেরকে আজকে চমৎকার চমৎকার কিছু কমফোর্টারের কালেকশন দেখিয়ে দিব। সো ভিউয়ার্স আজকে লাইভটা কিন্তু প্রচুর শেয়ার চাই, যারা হচ্ছে এই ধরনের comforter গুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন।
জি এই যে ভাই এগুলো অনেক সুন্দর, এত চমৎকার, একদম নিউ কালেকশন, মানে এই বছরের নতুন আসছে চায়না comforter এগুলা।
একটু তুলে ধরেন না ভাই, এত সুন্দর comforter, মানে এর আগে তো ভাই এত সুন্দর comforter তো দেখিনি ভাই।
ভাই এগুলো নতুন আসছে, আগে দেখবেন কোত্থেকে, আগে আসলে না দেখবেন।
ভাই আচ্ছা ভাই, মানে দেখেন, মানে এই ফুলগুলো কি তোলা যাবে ভাই?
ভাই এগুলো তো একদম কি সুন্দর কালার, মানে আপনি যে যেরকম দেখছেন ঠিক ওরকমই আপনার থাকবে, কালার নষ্ট হবে না।
মানে এগুলো রং কস কালার গ্যারান্টি আছে ভাই?
কালার গ্যারান্টি আছে, পাঁচ বছরের কালার গ্যারান্টি।
মানে পাঁচ বছরের কালার গ্যারান্টি। এগুলো কি সাইজের মধ্যে ভাই?
এগুলো হচ্ছে সবচেয়ে বড় সাইজ, সাত ফিট আট ফিট।
আচ্ছা সাত ফিট বাই আট ফিট। ভাই এখন যে পরিমাণ শীত পড়ছে ভাই, আসলে কি শীত মানে এই কমফোর্টারে?
শীত নামালে রিটার্ন করবেন, আসলে আপনি কাশ্মীর ইউজ করতে পারবেন এগুলো।
আসলে মানে ভিউয়ার্স এখন যে পরিমাণ শীত ভাই, উত্তরবঙ্গে তো প্রচুর শীত ভাই, আট ডিগ্রি সেলসিয়াস চলে ভাই, মানে সেটা কাফি হবে?
উত্তর বাই মাইনাস আট ডিগ্রি, আট ডিগ্রি পরে কিন্তু এটা তো মাইনাস ইউজ করতে পারবেন।
ও মানে মাইনাসও কিন্তু হচ্ছে ভিউয়ার্স এই ধরনের comforter গুলো কিন্তু হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন।
হুম
এগুলো হচ্ছে কিং সাইজের মধ্যে, সেলাই সেলাই ছুটে ছুটে যাবে না তো ভাই?
কি বলেন ভাই, এটা অটোমেটিক মেশিনে সেলাই করা, আর এটা সেলাইটা নতুন করছে চায়না, এমন ভাবে সেলাই করছে এটা কখনো ছুটবে না।
আচ্ছা একদম
দেখেন এই সেলাইটা দেখেন, সেলাই সেলাইটা দেখেন, এই যে
অস্থির একটা comforter কিন্তু ভিউয়ার্স দেখেন, ওয়াও। আর এগুলো এত নরম, এত তুলতুলে ভাই, এগুলো মনে হয় যে গায়ে দিলে মানে গা থেকে ছাড়তে মন চাইবে না ভাই।
ভাই এগুলো একদম মানে সফট, আপনি ধরে দেখেন না, ধরলে বুঝতে পারবেন। এই যে এত নরম ভাই, এই যে এই যে আমি বাস করতেছি, দেখেন কত সুন্দর comforter এগুলা, আপনি কল্পনা করতে পারবেন না।
এই যে দেখেন, মানে ভাই একটু ভাঁজ করেন না ভাই, একটু ভাঁজ করে আমাদেরকে দেখান। অস্থির একটা comforter ভিউয়ার্স এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, যারা হচ্ছে এই শীতে এই ধরনের comforter গুলো খুঁজছেন।
এই যে দেখেন ভাই, এখন দেখেন এই যে কত নরম ভাই,
ও রে দেখেন একদম হচ্ছে নরম তুলতুলে
মানে তুল তুলে সবচেয়ে উন্নত মানের তুল তুলে নরম comforter এগুলা
ভাই। এগুলোতে মানে যারা হচ্ছে মাইনাসে আছে তারাও কিন্তু চাইলে এই ধরনের comforter গুলো কিন্তু হচ্ছে ইউজ করতে পারবে। আর এগুলো ওয়াশ করা যাবে তো ভাই?
ইউজ করতে পারবেন। এটা ইজি ওয়াশ করতে পারবেন, আপনার ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন, হাতে ওয়াশ করতে পারবেন। আর এগুলো হচ্ছে সিনথেটিক ফাইবার দেওয়া, মানে ফেডিংটা হচ্ছে ওয়ান লেয়ার, মানে এগুলো কোনো টুকরা না যে তুলার মতো টুকরা না যে ল্যাপ তো ওয়াশ করা যায় না, কিন্তু না ল্যাপের মতো না, এগুলো হচ্ছে চাইনিজ comforter, একদম ইজি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা মানে ধরুন হচ্ছে সেক্ষেত্রে শুকাতে কতদিন সময় লাগতে পারে ভাই?
শুকাইতে মাত্র এক ঘন্টায় শুকিয়ে যাবে।
মানে তার মানে হচ্ছে দিনে দিনে গায়ে দিতে পারবো ভাই?
আপনি সকালে ওয়াশ করবেন, রাত্রে গায়ে দিতে পারবেন।
আচ্ছা, রাত্রে গায়ে দেওয়া যাবে এই ধরনের comforter কিন্তু ভিউয়ার্স। ওকে, কাজল মিয়া ভাই আছেন নেত্রকোনা কলমাকান্দিতে দেওয়া যাবে কিনা ভাই?
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, যে কোনো জায়গায় নিতে পারবেন। দুইটা নিলে কিন্তু কেটলি ফ্রি,
আচ্ছা, দুইটা কিনলেই কিন্তু হচ্ছে ডেলিভারি ফ্রি। আপনার এখান থেকে তো মনে হয় না কেউ ভাই দুইটা, ও সরি কেতলি ফ্রি ভাই, আপনার এখানে মনে হয় না কেউ এক দুই মানে এক পিস অর্ডার করে।
দুইটা নিলে ডেলিভারি না, দুইটা নিলে কেটলি ফ্রি,
আমি সবসময় দেখি ভাই দুইটা তিনটা চারটা পর্যন্ত করেও আপনার থেকে comforter নেয়।
comforter নেই। আর আরেকটা হচ্ছে গিয়ে যারা সরাসরি আমাদের শোরুম আসতেছেন, Dhaka Shyamoli Square shopping mall level one একশো পঞ্চাশ নম্বর শপে আসলে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, ওকে, এখানে আসলে সরাসরি কিন্তু হচ্ছে ওনাদেরকে কিন্তু পেয়ে যাবেন। আমরা আরো কিছু অস্থির কমফোর্টারের কালেকশন ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাই এটা কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
ভাই এটা আনকমন, সবই আনকমন comforter ভাই। এগুলা যারা একবার দেখবে তারা নিতে নিতে হবে।
আচ্ছা ভাই, এটা কি কাপড় ইউজ করা দেওয়া আছে? উপরের কাপড়টা বলেন ভাই।
এগুলো হচ্ছে আপনার চাইনিজ কটন, ফেব্রিক্সটা হচ্ছে চাইনিজ কটন, উন্নত মানের কটন ইউজ করা হয়েছে।
আচ্ছা, ভিতরে আউন্স কত দেওয়া আছে ভাই?
এটা হচ্ছে টেন আউন্সের, অরিজিনাল টেন আউন্সের।
অরিজিনাল টেন আউন্স তো?
আপনার যদি এই comforter নিয়ে শীত যদি না মানে তাহলে আপনি রিটার্ন করুন, ভাই আপনার comforter কি দিলেন শীত মানে না, এরকম comforter না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড আপনার comforter.
মানে এখন যেই পরিমাণ তীব্র শীত, এই শীতে কিন্তু হচ্ছে কমফোর্টারের বিকল্প আমি আর কিছু দেখতে পাচ্ছি না ভিউয়ার্স।
দেখি না
মানে আমার ভিউয়ার্সরা যারা এই মুহূর্তে মানে comforter কিনেছেন বা ব্যবহার করছেন, আমাদেরকে একটু কমেন্ট সেকশনে জানান কারা কারা comforter ইউজ করছেন। আর বাইরের কান্ট্রিতে তো হচ্ছে ভাই ল্যাপ কম্বল ইউজ করে না, তারা সাধারণত এই ধরনের comforter গুলো ইউজ করে।
না,
ফাইভ স্টার হোটেলেও কিন্তু আমরা এই ধরনের comforter গুলো কিন্তু দেখতে পাই। আচ্ছা, নেক্সট একটু তুলে ধরেন, আর আমার ভিউয়ার্সরা যাতে স্ক্রিনশট নিয়ে রাখেন। ভিউয়ার্স আপনার স্ক্রিনশট নেন, আর প্রাইসটা আমরা আপনাদেরকে শেয়ার করে দিচ্ছি, পাশাপাশি লাইভটা শেয়ার করে দেন। ওকে, নেক্সট আমরা আরেকটা কালেকশন,
সবগুলা কালার দেখেন ভাই, মানে এই কালারটা দেখেন অস্থির কালার ভাই।
অস্থির অস্থির কালেকশন,
এটা তো মানে আপুদের মনে হয় যে একটা ক্রাশ, খয়েরি কালার।
মানে দুর্বল কালার ভাই, মানে অসাধারণ।
বাইরে বা এই কালারটা আমার কাছে অসাধারণ লাগে, মানে বাস্তবে আসলে অনেক সুন্দর লাগে।
মানে আমি জানি না ভাই ক্যামেরায় কেমন লাগছে, কিন্তু বাস্তবে যারা সরাসরি দেখবে একদম ফিদা হয়ে যাবে।
হ্যাঁ
আর এগুলো সেলাইটা দেখেন, মানে খুব সুন্দরভাবে সেলাই করে দেওয়া আছে কিন্তু, এটা দেখেন মানে সেলাইও বোঝা যায় না।
ভাই, এগুলা সেলাইটা হচ্ছে আনকমন সেলাই ভাইয়া, কমফোর্টারের মধ্যে মানে এটা হচ্ছে নতুন কালেকশন, নতুন রকমের সেলাই। এই ধরনের সেলাই আগে কখনো দেখেনি কাস্টমাররা,
আচ্ছা ওকে, এই যে দেখেন মানে সেলাইটা পর্যন্ত কিন্তু হচ্ছে দেখা যায় না। সো ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে কারা কোথা থেকে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন, কেমন আছেন, কার এলাকায় কেমন শীত পড়েছে, সেটাও কিন্তু হচ্ছে আমাদেরকে কিন্তু কমেন্ট সেকশনে আপনারা জানাতে পারেন।
দেখা যায় না,
আর একটু স্ক্রিনশট নেন, আমরা প্রাইসটা আপনাদেরকে শেয়ার করছি, দেখেন কোন কালারটা আপনার পছন্দ হয়।
জানাতে পারেন।
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালার।
বিশেষ করে আপনারা শেয়ার করেন, আপনার শেয়ারে হয়তো আপনার ফ্যামিলিরাও ভালো লাগলে নিতে পারবে, আপনার টাইম লাইনে থেকে যাবে আপনার শেয়ার।
আচ্ছা ওকে, হবি ওকে, আমাদের সাথে আব্দুল্লাহ আল মামুন ভাই আছেন হবিগঞ্জ জেলা থেকে। ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভাই আপনাদের এলাকায় কেমন শীত পড়েছে? মানে সব জেলার শীত কাপি করার জন্য হচ্ছে এই ধরনের comforter গুলো কিন্তু হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, অসাধারণ।
আপনারা স্ক্রিনশট নেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আর আমরা সারা হ্যাঁ
ওহ ভাই, একটা হনেস্ট একটা রিভিউ দিচ্ছি। এই যে কমফোর্টারটা ধরলাম ভিউয়ার্স, সিরিয়াসলি এতটা স্মুথ, এতটা নরম, এতটা তুলতুলে, মানে গায়ে দিলে আপনাদের ছাড়তে মন চাইবে না। এক একটা কালার থেকে এক একটা কালার খুবই সুন্দর কালেকশন।
সবই সুন্দর কালার। আর আরেকটা জিনিস হচ্ছে, আপনার একটা জিনিস কিনবেন, কিন্তু নর্মালি আপনার একটা comforter কিনলে আপনার পাঁচ দশ বছর চলে যাবে। এই জন্য আপনার ভালো একটা জিনিস কিনবেন, হ্যাঁ, শীতে আরামভাবে ঘুম ঘুমাতে পারবেন। তো এই ধরনের comforter গুলো আপনার ওয়াশ করলেও নষ্ট হবে না, কালার যেরকম আছে ঠিক ওরকম থাকবে।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে ভিউয়ার্স আপনারা অনায়াসে অনেক বছর কিন্তু হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে ব্যবহার করতে পারবেন। মানে এই শীতের জন্য বেস্ট কালেকশন এখনই আপনারা পারচেজ করার সময়। এলাকায় কিন্তু হচ্ছে গ্রাম অঞ্চলে প্রচুর শীত পড়েছে, মা বাবাদেরকে কষ্ট না দিতে চাইলে আপনারা এই ধরনের একটা comforter ইউজ করে দেখতে পারেন ভিউয়ার্স।
জি,
ওকে, নেক্সট আমরা আরেকটা অস্থির কালেকশন দেখাই, মানে একদম ফিদা হয়ে যাব ভাই।
এই যে ভাই, প্রত্যেকটা কালারই সুন্দর ভাই, কোনটা নিবেন মানে, হ্যাঁ।
ভাই ওয়াও কালেকশন। অনেকের বাসায় আছে বাচ্চা কাচ্চা আছে বা ময়লা হওয়ার সম্ভাবনা থাকে অনেক, তো এই ধরনের comforter ইউজ করলে আমার মনে হয় না যে ময়লা টয়লা এগুলো বোঝা যাবে। আচ্ছা, দামটা আমরা জানাচ্ছি ভিউয়ার্স, একটু আপনারা ধৈর্য সহকারে আমাদের লাইভটা দেখেন, প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ওকে,
আর এগুলা কিন্তু made in China, original hundred percent China.
original China তো ভাই?
যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা চায়না না, তার জন্য পুরস্কার আছে।
আচ্ছা, তার জন্য কিন্তু হচ্ছে পুরস্কার আছে। তো ভিউয়ার্স আপনারা কমেন্ট করেন আপনাদের এলাকায় কেমন শীত পড়েছে, একটু আমাদেরকে কমেন্ট সেকশনে কিন্তু হচ্ছে জানিয়ে যেতে পারেন। ওকে, আমাদের সাথে ফয়সাল।
আর এটা তো লেখাও আছে মেড ইন চায়না, আমি একটু দেখাই দিই।
ওকে, এখানে কিন্তু হচ্ছে বারকোড।
এই এখানে কিন্তু চায়না লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই পাশে কিন্তু এই যে মেড ইন চায়না লেখা আছে,
ওকে, এখানে কিন্তু হচ্ছে অরিজিনাল চায়না comforter দেখাচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স।
লেখা আছে। হুম।
ওকে, আমাদের সাথে ফয়সাল হোসেন ভাই আছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আসলে সম্পৃক্ত হওয়ার জন্য। সো ভিউয়ার্স আপনারা কমেন্ট করেন কে কোন জেলা থেকে আছেন, কেমন লাগছে এই কালেকশন গুলো আমাদেরকে কিন্তু জানাতে পারেন। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা,
আর ভিউয়ার্সরা বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করলে আপনার টাইমলাইনে থেকে যাবে, যখন ইচ্ছা তখন নিতে পারবেন।
আচ্ছা এই যে দেখেন এই কালারটা অসাধারণ একটা কালার। ওহ ভাই দেখে ভালো লাগছে ভাই, মনে হচ্ছে ভাই সত্যি কথা বলি আমার এটা কি পাতা ভাই?
ভাই এটা তো, এটা তো ভাই এটা কি পাতা জানেন? ভাই এটা তো কলা পাতা।
কলা পাতা।
হ্যাঁ,
আচ্ছা দেখেন একদম গ্রাম অঞ্চলে একটা ফিল কিন্তু পেয়ে যাবেন।
কলা পাতার মাঝখানে কিন্তু সূর্য পাতা, মানে এটা কি ফুল?
এটা কি ফুল আমি জানি না। তো ভিউয়ার্স আপনারা একটু কমেন্ট করতে পারেন যে এটা আসলে কি ফুল, একটু যারা জানেন তারা কিন্তু একটু চাইলে কমেন্ট করে আমাদেরকে কিন্তু জানাতে পারেন। এই যে দেখেন অসাধারণ একটা কিন্তু হচ্ছে comforter কিন্তু।
জি
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন একটু কমেন্ট সেকশনে জানাবেন। অসাধারণ লাগছে। এগুলো হচ্ছে কিং সাইজের মধ্যে, কত ফিট বাই কত ফিট হবে দাদা?
ভাই এগুলো সাত ফিট আট ফিট।
সাত ফিট বাই আট ফিট কিন্তু হবে। অনায়াসে তিন থেকে চারজন ঘুমাতে পারবে।
হ্যাঁ, তিনজন চারজন অনায়াসে ঘুমাতে পারবে।
ওহ ভাই কি দেখাচ্ছেন, এক একটা থেকে এক একটা তো অস্থির কালেকশন ভাই।
ভাই প্রত্যেকটা কালারে সুন্দর, চকচক একদম চায়না, মানে চায়নার ভিতরে এই প্রথম মানে এত সুন্দর কালার গুলো আসছে নতুন।
ওকে ওকে ভাই, এখনই প্রাইসটা না বলার আগেই অনেকে কমেন্ট করছেন যে অনেকের দুই পিস তিন পিস লাগবে, মানে ভালো লাগছে।
দুই পিস নিলে কিন্তু আপনার কেটলি ফ্রি,
আচ্ছা, দুই পিস কিনলেই কিন্তু হচ্ছে কেতলির সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকবে।
ভাই এটা আবারও বলে দেন তো, এটা কি কাপড়ের মধ্যে ভাই?
বা এটা হচ্ছে আপনার Chinese cotton, hundred percent Chinese cotton.
আচ্ছা আচ্ছা, Hundred percent Chinese কটনের মধ্যে। এবার কি আমরা প্রাইসটা বলে দেবো কিনা ভাইয়া?
হ্যাঁ, প্রাইসটা বলে দিব আমরা, কিন্তু এগুলা
হ্যাঁ বলেন, প্রাইসটা বলে দেন ভাই।
প্রাইসটা হচ্ছে গিয়ে আপনার রেগুলার প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা, কিন্তু চার হাজার পাঁচশো টাকা নিব না, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকার বিজয় অফার উপলক্ষে আজকে।
হ্যাঁ, ধামাকা অফারে দুই দিনের অফারে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আর দুইটা নিলে কেটলি ফ্রি, এটা অফার থাকবে মাত্র দুদিন,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, বিজয় দিবস উপলক্ষে কিন্তু হচ্ছে এই অফারটা কিন্তু চলছে। পঁয়তাল্লিশশো টাকার comforter কিন্তু এখন পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা
দুই পিস কিনলে কিন্তু হচ্ছে ইলেকট্রিক কেটলি সম্পূর্ণ ফ্রি। ভাই শেয়ারকারীর জন্য কোনো গিফট রাখেন নাই ভাই?
ফ্রি পাবেন। সর্বোচ্চ যে শেয়ার করবে তাদের জন্য একটা comforter গিফট থাকবে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
ভাই কতদিন শেয়ার করতে হবে সেটা?
আপনার তিন দিন
আচ্ছা, তিন দিনের মধ্যে সেটা কি আমরা জানিয়ে দেবো ইনশাল্লাহ।
জানিয়ে দেব।
ওকে, তো
আচ্ছা, আর একটা আর একটা দিন বাড়াই দেব অফার, দুদিন না তিন দিনের অফার থাকবে, তিন দিনের অফার থাকবে
আচ্ছা তিন দিনের অফার। ওকে ভিউয়ার্স, তিন দিনের কিন্তু ধামাকা অফার কিন্তু চলছে, চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। কিন্তু অস্থির কালেকশন, যার যেটা ভালো লাগে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
পঞ্চাশ টাকা।
ওকে, কারা কোথা থেকে আছেন, কেমন লাগছে এই কমফোর্টার গুলো একটু নেক্সট আমরা অন্য কালেকশন দেখাই। ও রে ভাই,
ভাই এই কালারটা দেখেন, এই কালারটা মিষ্টি, এটা কি মিষ্টি কালার?
মিষ্টি কালার বলা যায়, হ্যাঁ অসাধারণ।
হ্যাঁ, মিষ্টি কালারের ভিতরে অনেক সুন্দর।
এটা এটা সুন্দর একটা কালেকশন ভাই।
হ্যাঁ
ওহ, এটা একদম মানে ফাইভ স্টার, মানে মানে মনে হয় বেশিরভাগ দেখে থাকি এই ধরনের কালার গুলো।
ভাই, এগুলো তো ফাইভ স্টার হোটেলের মানের comforter, ইউরোপ কান্ট্রিতে ব্যবহার করা হয়, তারপরে লন্ডন আমেরিকাতেও ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, সব জায়গায় কিন্তু হচ্ছে এই ধরনের comforter. ভিউয়ার্স আপনারা অনেস্টলি বলেন যে আসলে কেমন লাগছে, একটু ক্লোজলি দেখায়।
comforter ব্যবহার
আর এই পাশটা হচ্ছে একটা প্রিন্ট আপনাদেরকে দেখাই।
ডিজাইনটা কত সুন্দর দেখেন।
ওহ, এটা সুন্দর একটা। আচ্ছা, এখানে কি লেখা আছে? Love of roses.
হুম,
ওকে, মা আমার কলেজা, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন, কোন জায়গা থেকে দেখছেন? সবসময় আমাদের সাথে কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, এটা খুবই সুন্দর, আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই। যাদের পছন্দ হবে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় চাইনিজ comforter মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা,
দুই পিস কিনলেই কিন্তু হচ্ছে ইলেকট্রিক কেটলি সম্পূর্ণ ফ্রি থাকবে ভিউয়ার্স।
কেটলি ফ্রি। ইলেকট্রিক কেটলিটা একটু দেখাই দাও তো।
ওকে, যারা নিবেন দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করবেন, প্রচুর শীত এলাকায়, তো মা বাবাদেরকে।
এই যে আমি কেটলিটাও একটু দেখাই দিই ভিউয়ার্সদের। আর এটা কিন্তু আমরা নর্মাল দিচ্ছি না, এটা কিন্তু আপনার দুই লিটার।
আচ্ছা,
এরকম একটা কেটলি কিনতে গেলে আপনাকে তেরোশো টাকা লাগবে। মানে হ্যাঁ হ্যাঁ, যারা যদি কেটলি কিনতে চান তাহলে আমাদের থেকে তেরোশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন।
তেরোশো পনেরোশো টাকার উপরে কিন্তু লাগে ভাই। আচ্ছা, অনেকের ইলেকট্রিক কেতলি প্রয়োজন, তারা কিন্তু চাইলে ইলেকট্রিক কেতলিও কিন্তু হচ্ছে ওনাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, পারচেস করতে পারবেন। হ্যাঁ, আর যারা দুইটা নেবে তাদের জন্য তো ডেলিভারি ফ্রি পাবেন।
আচ্ছা, ডেলিভারি।
এই যে দেখেন, এভাবে বসা দিবেন অটোমেটিক সিস্টেমে, মানে পানি আপনার সুইচ দিবেন অটোমেটিক গরম হয়, আবার অটোমেটিক অফ হয়ে যাবে।
ওকে, আচ্ছা ওকে, আমাদের সাথে রমজান ভাই আছেন, খুব সুন্দর মালয়েশিয়া দেখে আছেন আমাদের প্রবাসী ভাইয়েরা, আমাদের কলেজের ভাইয়েরা, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই শত ব্যস্ততার মাঝে আমাদের লাইভটা দেখার জন্য।
ঠিক আছে।
শেয়ার করে দিবেন ভাইয়া আপনারা যারা প্রবাস থেকে আছেন।
হুম,
ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালেকশন দেখাই ভিউয়ার্সদেরকে। ও রে ভাই, এটা জোস একটা কালেকশন ভাই, মানে অসাধারণ লাগে। প্রিন্ট গুলো খুবই সুন্দর একটা প্রিন্ট, আর এগুলো ধরলে আবারও বলছি বরাবরের মধ্যে ধরলে ছাড়তে মন চায় না।
অনেকে আছেন ল্যাপ কম্বল গায়ে দিতে পারেন না, অস্বস্তিকর বোধ করেন, মানে মনে হয় যে কেউ মানে গায়ের উপর ইট চাপা দিয়ে রেখেছে এরকম মনে হয়। তা আপনারা চাইলে এই ধরনের কমফোর্টার গুলো কিন্তু ভিউয়ার্স ইউজ করতে পারেন।
আপনারা নিতে পারেন। এগুলো হচ্ছে আপনার ডাস্ট প্রুফ,
আচ্ছা, মানে ডাস্ট অ্যালার্জি হয় না।
ডাস্ট অ্যালার্জি হয় না। জি,
ওকে, আচ্ছা, আমাদের সাথে কলকাতা থেকেও আছেন, ওনাকেও অসংখ্য ধন্যবাদ জানাই ভাই আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য।
এই যে দেখেন, এই কালেকশনটা দেখেন, অসাধারণ
ওহো ভাই, কোন কালার রেখে কোন কালারে বলবা যে
বা এটা তো ফেদার দেখেন, লাভ, ফাদার ফেদার ভিতরে লাভ দেওয়া
ও ফেদারের মধ্যে কিন্তু আর লাভ, ও মানে প্রিয় মানুষকে ভালোবাসা মানে বলতে পারছেন না, মুখে প্রকাশ করতে পারছেন না, তারা কিন্তু চাইলে এরকম একটা দিয়ে ওনাকে প্রপোজাল দিতে পারেন কিন্তু, বা নিজের মা বাবাকে দিতে পারেন।
পারেন। হ্যাঁ,
খুবই সুন্দর একটা হচ্ছে কমফোর্টার। এর পাশাপাশি হচ্ছে অসাধারণ।
এই যে সেই অসাধারণ কালেকশনটা দেখেন।
এগুলোর চাহিদা এত পরিমাণ, এত তুঙ্গে, মানুষ এখন হচ্ছে।
আর আপনারা দ্রুত অর্ডার করবেন, কারণ কালার থাকে না। আপনারা জানেন চায়না কমফোর্টার স্টক থাকে না, যখন স্টক শেষ হয়ে যাবে তখন অর্ডার দিয়ে লাভ হবে না।
ওকে ওকে
এখন দ্রুত অর্ডার করবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে
ওকে ভিউয়ার্স, এই ধরনের কালেকশন গুলো কিন্তু হচ্ছে স্টক একটু সীমিত আসে চায়না থেকে। সো আপনারা যারা যে কালারটা পছন্দ হবে স্ক্রিনে নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। অলরেডি কিন্তু প্রচুর রেসপন্স কিন্তু আছে, আমার মনে হয় না এইগুলো থাকবে দুই তিন দিনের মধ্যে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা যারা নিবেন একটু দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, নেক্সট আমরা আরেকটা কালেকশন আপনাদেরকে দেখো।
যোগাযোগ করবেন।
প্রতিটা কালার খুবই স্ট্যান্ডার্ড, যাদের মানে যেটাই দেখবেন সেটাই কিন্তু পছন্দ হবে। আর আমি কাপড়টা আপনাদেরকে আবারও ধরে দেখাচ্ছি, খুবই সফটের মধ্যে হবে এবং নরম তুলতুলে।
নরম তুলতুলে হবে, একদম নরম ভাই। আমরা চায়না কমফোর্টার মানে নরম।
আচ্ছা আচ্ছা, ওকে, চায়না কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে নিতে পারেন।
হ্যাঁ, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
সেক্ষেত্রে হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা করে কিন্তু হচ্ছে পারচেজ করতে পারেন।
আর যারা দুইটা নেবে তাদের জন্য কেটলি ফ্রি,
আচ্ছা, তাদের জন্য কিন্তু হচ্ছে ইলেকট্রিক কেতলি সম্পূর্ণ।
মাত্র তিন দিনের অফার।
আচ্ছা, তিন দিনের কিন্তু হচ্ছে অফার কিন্তু চলছে ভিউয়ার্স।
এই যে যারা সাদার ভিতরে নিতে চান তারা এই comforter টা নিতে পারেন।
ও একদম স্ট্যান্ডার্ড একটা কালার আছে, মানে এই কালারটা হচ্ছে বাসায় যারা হচ্ছে বৃদ্ধ বাবা মা আছে ওনারা কিন্তু হচ্ছে ব্রাইট কালার বেশি পছন্দ করে না, সিম্পল কালার পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এই কালারটা একদম বেস্ট একটা কালার হবে কিন্তু, অসাধারণ।
কালার বেস্ট কালার। হ্যাঁ,
সো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লেগেছে এই কমফোর্টার গুলো সেটা হচ্ছে একটু আমাদেরকে কমেন্ট করে কিন্তু হচ্ছে জানাতে পারেন। ওকে ওকে, আমাদের সাথে আমাদের সাথে এই মুহূর্তে সম্পৃক্ত হয়েছেন মারুফ ভাই আছেন। ওনার শাল
মারুফ মারুফ ভাইকে অসংখ্য ধন্যবাদ। মারুফ ভাই আমার থেকে একটা কমফোর্টার নিছে।
কে নিয়েছেন? উনি ওনার উনি নিয়েছেন না ওনার শালির জন্য নিয়েছেন?
হ্যাঁ, উনি নিছে, উনি চায়না কমফোর্টার নিয়ে নিছে একটা, উনি হচ্ছে শালির জন্য নিছে।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রতিবারের মতো এবারও কিন্তু উনি ওনার শালির জন্য দুইটা কমফোর্টার নিয়েছেন। তো আপনারাও চাইলে হচ্ছে আপনার প্রিয় মানুষদের জন্য এরকম কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে নিতে পারেন।
হুম,
ওকে, আচ্ছা, শেয়ার কন্টেস্ট দেন। আচ্ছা, আমাদের সাথে তামেন তামান্না আপু আছেন, ওনারা যদি উইনার অ্যানাউন্স না করেন তাহলে কেন? আচ্ছা, আমরা ইনশাল্লাহ পরের লাইভ যখন করব ইনশাল্লাহ আমরা তখন ঘোষণা করে দিব যে, আচ্ছা যেহেতু আমরা বলি কিন্তু আসলে বলা হয় না, ওনারা কিন্তু আসলে গিফট গুলো দিয়ে দেন।
ঘোষণা করে দিব। হ্যাঁ,
তো আমরা আসলে এটা আমাদের উচিত পরবর্তী লাইভে আমরা ঘোষণা করে দেবো কে পেয়েছেন, সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব।
হুম,
আচ্ছা, নেক্সট আমরা তো অনেকগুলো কালেকশন দেখিয়েছেন।
কালেকশন দেখা গেছে। আপনারা স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে নম্বরে আপনারা নক দিলে যে কালারটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিবেন বা আমরা পিকচার দিয়ে দেবো।
ওকে,
আর আমাদের শোরুমে যারা সরাসরি আসতে চান, Dhaka Shyamoli Square shopping mall level one একশো পঞ্চাশ নম্বর শপে আসলে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু হচ্ছে আপনারা এই ধরনের comforter গুলো কিন্তু হচ্ছে পারচেজ করতে পারেন।
পঞ্চাশ টাকা।
স্টক কিন্তু খুবই সীমিত, কারণ এগুলোর চাহিদা এত পরিমাণ, মানে লাইভ করার পর আসলে এগুলো থাকে না। সো যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন দ্রুত ওনাদের শপে কিন্তু হচ্ছে আপনারা চলে আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। এছাড়াও ওনাদের অ্যাড্রেসে যারা সরাসরি আসবেন, একটু ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। Wonder Collection bd, এটা হচ্ছে Shyamoli Square shopping mall, shop number হচ্ছে দেড়শো, লেভেল হচ্ছে ওয়ান। তো আপনারা চাইলে সরাসরি কিন্তু হচ্ছে চলে আসতে পারেন। তো আজকে এই পর্যন্তই জিয়াদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।